চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বাঁকুড়ার সোনামুখীতে সৃজন চর্চার উদ্যোগে সারা দিন ব্যাপী এক সাহিত্য সভার আয়োজন করা হয়। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন ঋদ্ধিমা মণ্ডল।
সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে।
কবিতা নিয়ে তার অনুভূতির কথা জানালেন বাপ্পাদিত্য সাউ।
কবিরা তো কত সুন্দর তাদের মনের কথা গুছিয়ে বলেন, আমি তো পাচ্ছি না। ঠিক এই কথাটাকে কবি রূপ গোস্বামী, ষড়গোস্বামীর অন্যতম, বৃন্দাবনের ষড়গোস্বামী ছিলেন, তিনি সুন্দর কাব্যরূপ দিয়েছেন। তিনি বললেন, অপারে কাব্য সংসারে কবিরেব প্রজাপতি। কবিরা এই প্রজাপতি, ব্রহ্মা ব্রহ্মা যেমন সৃষ্টি করেন তেমনি কবিরাও সৃষ্টি করতে পারেন। তিনি তাদের নমস্কার জানালেন শ্রীমতী রাধা।
অন্যান্যদের মধ্যে স্বরচিত কবিতা পাঠ করেন সুতপা দত্ত, রাজা মুখার্জি।
কবিতার নাম রেখে যেতে হবে। যেখান থেকে নিয়েছি সেখানেই রেখে যেতে হবে। একটা সাদামাটা ঘর, কিছু দরকারি আসবাব, কিছু ফ্রেম বাঁধানো ছবি, বাবা, দাদু, ঠাকুমা, দিদার, কিছু স্বপ্ন, কিছু ভালোবাসা, কিছু মেঘ নেমে আসা বৃষ্টি, কিছু পাহাড়ি পথ, কিছু অক্সিজেনবিহীন চূড়া, কিছু হঠাৎ পাওয়া টুকরো কথা, কিছু সন্ধে নামা পড়ন্ত বিকেল, কতগুলো গীত গোবিন্দের শ্লোক, কয়েকটা রবীন্দ্রসঙ্গীত আর আড়ি ভাব খেলার কিছুটা অসমাপ্ত অংশ।
অনুষ্ঠানে কি দেখি কি লিখি শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। অন্যান্যদের মধ্যে আলোচনা করেন সুখেন্দু হীরা।
মাত্র দু জায়গার চিত্রকররা এখনো ছবি আঁকেন, আঁকতেন তখন পর্যন্ত। একটা হিড়বাঁধ থানার নোয়াডিগি গ্রামে আর একটা ছাতনার ভরতপুর গ্রামে। বাকি জায়গায় সবাই আঁকা ছেড়ে দিয়েছিল। তা আমার মনে হলো যেটা একটা রেকর্ড থাকা দরকার। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের বাইরে এদের কেউ জানেও না, আমাদের জেলার লোকেরা জানেন, আমাদের লোকেরা জানেন না তা নয়, আমাদের সাংবাদিক বন্ধুরা বা যারা এ নিয়ে চর্চা করেন অনেকে জানেন, কিন্তু এদের কোনো নথি ছিল না, নথিবদ্ধ কিছু ছিল না। অনেকে টুকরো টাকরা করে লিখেছিলেন, কিন্তু আমি তখন যেখানে যেখানে আছে, বিষ্ণুপুরে, রানীবাঁধে, যেখানে যেখানে খোঁজ পেয়েছিলাম আমি সব জায়গাতেই গিয়েছিলাম। তখন একটা আমি একটা ডাটা ব্যাংক তৈরি করেছিলাম। সেটা আমাদের একটা স্মারক স্মরণিকা বেরোতো জেলা পুলিশের, ওই সুভিনিয়ার টাইপের পুজোর সময়, স্পোর্টসের সময়, সেখানে ওরা ছাপিয়েছিলাম। ওরা সাংবাদিক বন্ধুরা দেখেছিল, ওটাতেই ওরা খুব প্রশংসা করেছিল। একটা একবার ইউনিভার্সিটিতে প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমাকে এটা নিয়ে বলতে বলা হয়েছিল, যেহেতু চিত্রকরদের নিয়ে এভাবে সার্বিকভাবে আগে কোনো কাজ হয়নি বলে। তা এটা আমার, তাহলে এখানে কি লেখা হলো, ক্ষেত্র সমীক্ষামূলক লেখা। এবং ক্ষেত্র সমীক্ষামূলক লেখা কি লেখা ক্ষেত্রে কিন্তু যা দেখলাম তাই লিখলাম, আমার কিন্তু আর এর মধ্যে নিজের কোনো মনের মাধুরী কিছু নেই, আর মেশানোর জায়গাও নেই। তারপরে আমি একটু ঘুরতে ভালোবাসতাম। যখন আমি প্রথম লেখার সুযোগ পাই একটা দৈনিক সংবাদপত্রে, সেখানে আমি এটা প্রথম আমি আগে অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু সোনপুর পশু মেলায় গেছিলাম দু হাজার উনিশের নভেম্বর মাসে। ওটা নিয়ে আসার পর আমার একটা বন্ধু ছিল, ও বললো এটা লিখে দিন একটা। তখন একটা ভ্রমণের মতো লিখলাম। তো ভ্রমণেও কিন্তু তাই, ভ্রমণেও যা দেখলাম সেটাই লিখে ফেললাম।
অনুগল্প ও ছোট গল্প পাঠ করেন নন্দ চৌধুরী, নীলাঞ্জন দাশগুপ্ত।
কাছাকাছি কয়েকটা ছোট বড় গ্রাম আছে। শেয়ালরা মাঝে মাঝে হাঁস, মুরগি, কখনো দু একটা ছাগল ধরে আনে। ধান খেতে কাঁকড়া ধরে খায়। অসুস্থ বা বুড়ো হয়ে যাওয়া খরগোশও মেলে মাঝে মাঝে। মোটের উপর তাদের খাওয়ার অভাব নেই। এখানকার জঙ্গলে ফলবান বৃক্ষও তেমন পাওয়া যায় না। যেসব বিদেশি গাছের সংখ্যা এখানে বেশি, তার পাতা হনুমান খায় না, ফলও তথৈবচ। তাই খাদ্যের সন্ধানে তাদেরও গ্রামে যেতে হয়। সেখানে গৃহস্থের পেঁপে গাছ আছে, লাউ গাছ আছে, অতর্কিত আক্রমণ চালাতে হয় সেখানে। গৃহস্থ হৈ হৈ করে তেড়ে এলে হাতের সামনে দুটো চারটে যা পাওয়া যায় ছিঁড়ে নিয়ে চম্পট দিতে হয়। কখনো কখনো অসতর্ক গৃহস্থের ভাঁড়ার থেকে তরিতরকারির চুপড়ি, ডেকচিতে রাখা রুটি, বিস্কুটের কৌটো মিলে যায়। সারাদিন এইরকম উঞ্ছবৃত্তি চালিয়ে তারা জঙ্গলের কিনারে যে গোটা কতক লম্বা তাল গাছ আছে তার মাথায় চড়ে ঘুমায়।
অল্পেই হাঁপ ধরে যায়। চরটা পেরিয়ে নদীর ধারের চিওল বাবলা গাছের আড়াল দিয়ে মাঠটা দেখা যাচ্ছিল। অনেক বড় একটা প্রান্তর, চারদিকে কুল গাছ, বুনো শেওড়ার ঝোপ, সোঁদাল আর নানা অজানা গাছে ভর্তি। মধ্যে দিয়ে পায়ে হাঁটা পথ চলে গেছে। চারদিকে পাখির ডাক শুনতে শুনতে অন্যমনস্কভাবে শিবচরণ হাঁটা দিল। মতিলাল লক্ষ্মীর সাথে দেখা প্রায় কুড়ি বছর আগে। তখন শিবচরণের মধ্যবয়স ছিল। বউ মারা যাবার পর একা হাতেই লক্ষ্মীকে মানুষ করেছিল। মতিলাল তাদের দেশের লোক ছিল না। মতিলাল আর তার বাবা লক্ষ্মণ কাজের সূত্রেই ওদের গ্রামে এসেছিল। বাপ বেটায় মুনিশ খাটত। তখন মতিলালের অল্প বয়স। জন্ম থেকেই কথা বলতে পারত না মতিলাল। শিবচরণ তাকে পছন্দ করত। লক্ষ্মণ একদিন হঠাৎ করে মরে গেল। রাত্রে খাওয়া দাওয়া করে শুয়েছিল, সকালে আর উঠল না। বাপকে হারিয়ে কিশোর মতিলাল তখন আথান্তরে। শিবচরণ আশ্রয় দিয়েছিল তাকে। দুবেলা খাওয়া আর নামমাত্র হাত খরচের বিনিময়ে তার ছোটখাটো ভাই ভাই ফরমাস থেকে শুরু করে চাষের জমিতে খাটা সবই করতো সে। দেখতে দেখতে বড় হচ্ছিল মতিলাল, আর বড় হচ্ছিল লক্ষ্মীও। সারাটা দিন মতিলালের সাথে ঘুরে বেড়াতো। শিবচরণ দেখলেও বাধা দেয়নি স্নেহের কারণে। হয়তো বোঝেনি প্রেমের বিচিত্র গতির সংকেত। যখন বুঝলো অনেক দেরি হয়ে গেছে, ষোলো পেরোতেই লক্ষ্মীর জন্য ছেলে দেখা শুরু করে দিয়েছিল। অনেকগুলো দেখার পর দুমকায় একটা ছেলের সাথে বিয়ে ঠিক হলো। আশীর্বাদের দিন সকালে মতিলালের সাথে পালিয়ে গেল লক্ষ্মী। প্রথমে রেগে আগুন হয়ে গিয়েছিল শিবচরণ। ঠিকই করে নিয়েছিল কোনোদিন ফিরে এলেও আর ওদের বাড়িতে ঢুকতে দেবে না। গ্রামের সরপঞ্চের কাছে ডাকা মিটিং এ বেশ গর্ব করে ওদের ত্যায্য ঘোষণা করেছিল শিবচরণ। ক্রমে দিন পেরোলে একাকিত্ব, হতাশা রাগ কমিয়ে দিয়েছিল। মাস ছয়েক পর থেকে খোঁজাখুঁজিও শুরু হয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে মতিলাল আর লক্ষ্মী যারা হাওয়ায় মিলিয়ে গিয়েছিল।
পঠিত গল্পগুলো নিয়ে আলোচনা করেন ঔপন্যাসিক মণিশঙ্কর।
ছোট গল্পের একটা সবথেকে বড় ক্ষতিকর দিক হচ্ছে প্রকৃতির বর্ণনা, অযাচিত প্রকৃতির বর্ণনা। সেই প্রকৃতি যদি বর্ণনাটি চরিত্রের অভিব্যক্তির ইঙ্গিতময় না হয়ে ওঠে, চরিত্রের অভিব্যক্তি যেমন যেমন ভাবে বদলাচ্ছে, চরিত্রের মোড়গুলো যেমন যেমন ভাবে ঘুরছে, তার ইঙ্গিতময় যদি না হয়ে ওঠে, তাহলে সেই প্রকৃতির বর্ণনা ভয়ঙ্কর রকমের ক্লান্তিকর হয়ে ওঠে। কারণ অত প্রকৃতির বর্ণনা ছোট গল্প অত ভার সহ্য করে না। উপন্যাসে আপনি টেস্ট খেলছেন ঠিক আছে, টুকটুক করে খেলে যান, কিন্তু যেখানে আপনি ওয়ান ডে খেলছেন সেখানে আপনাকে একটু ওইগুলো বাদ দিতে হবে, একটা নির্দিষ্ট ওভারের মধ্যে তো আপনাকে শেষ করতে হবে এবং রানটাকেও তুলতে হবে। স্বভাবতই প্রকৃতির বর্ণনা যদি ইঙ্গিতময় না হয়ে ওঠে, চরিত্রের ইঙ্গিতময় না ওঠে, ঘটনার ইঙ্গিতময় না হয়ে ওঠে, তাহলে কিন্তু সেটা ক্লান্তিকর হয়ে ওঠে। রাজীব তন্তুবায়কে খেয়াল করবেন, গল্পটা পড়তে গিয়ে ওর টেকনিক্যাল একটা বলিষ্ঠ প্রতিবাদী গল্প, সেটা আমরা সবাই এক বাক্যে উচ্চারণ করলেন, পড়া হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঞ্চালক মহাশয় উচ্চারণ করলেন তাই। কিন্তু মজার ব্যাপার হলো এই যে বিশু কামার, তার যে পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো কীরকম পারিপার্শ্বিককে বর্ণনা করতে গিয়ে হাঁপড় টানাকে, আগুনটাকে জ্বলে ওঠা দিয়ে, আগুনটা থিতিয়ে যাওয়া দিয়ে, কিংবা ওই ধুলো ওড়ার হাঁচি দিয়ে কেমনভাবে চরিত্রগুলোর যে অভিব্যক্তি, তার ভেতরের মধ্যে যে অনুভূতি হচ্ছে, সেই অনুভূতিগুলো প্রতীকায়িত হচ্ছে, ইঙ্গিতময় হয়ে উঠছে।
Camera Cholche।
চিত্র প্রদর্শনীর নাম টেরাকোটা টেলস। হাওড়ার একটি গ্যালারিতে একটি চিত্র ভাস্কর্য প্রদর্শনীর আয়োজন করা হয়। শিল্পীরা সবাই বাঁকুড়া জেলার বাসিন্দা। বিভিন্ন মাধ্যমে আঁকা ছবিগুলির বিষয় বৈচিত্র্য দৃষ্টি আকর্ষণ করে। প্রদর্শনীর বিশেষ আকর্ষণ পাথরের ভাস্কর্য।
প্রদর্শনী নিয়ে বললেন অদিতি দত্ত।
এখানে একজনের ভাস্কর্য আছে, অসিত দাস। অসিত দাস মহাশয় কোনোদিনও ছেনি বা হাতুড়ি ইউজ করে কোনো স্কাল্পটিং করেননি। উনি যেটা করেন সেটা হচ্ছে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে ঘুরে, উনি বেলিয়াতোড়ে থাকেন এবং ওখানেই ঘুরে যা পাথর সংগ্রহণ করেন সেটাকে অ্যাসেম্বল করে কিন্তু ওনার যে কাজ সেটাকে উনি তুলে ধরেন। এখানে মূলত পেন্টিংসই আছে বেশি, শুধু দুজনের স্কাল্পচার আছে, বাকি বারো জনের পেন্টিং আছে এখানে।
Camera Cholche।